Assalamualaium, Nu Math Mukshitu YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব অনার্স প্রথম বর্ষের ক্যালকুলাস এক চ্যাপ্টার তিনের এ মূল নিয়মে অন্তরীকরণ। মূল নিয়মে অন্তরীকরণ আপনারা ইন্টারমিডিয়েট যেভাবে করে আসছেন ঠিক সেমভাবেই এই চ্যাপ্টারে এক দুইটা গুরুত্বপূর্ণ অঙ্ক আছে, আমি দেখায় দেব এবং যে সূত্রগুলো লাগবে সেগুলো আমি নোট করে রাখছি, ওইগুলো আপনাদেরকে দেখায় দেব। তাহলে দেখেন এখান থেকে আপনাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এক্সাম্পল সাত, এটা নয় পনেরো বিশ সালে আসছিল। তারপরে হচ্ছে আপনাদের এক্সাম্পল সিক্স, এটা আসছিল আপনাদের বারো সালে, তবে সাত নাম্বারটা বেশি গুরুত্বপূর্ণ। আর পাঁচ নাম্বার আসছিল এগারো সালে, তাও নন মেজরদের জন্য। নন মেজরদের অনেক আগে আসছে, তেমন গুরুত্বপূর্ণ না। তবে আমি এক্সাম্পল সাত দেখাই দিচ্ছি, অনুরূপে আপনারা ছয় নাম্বারটাও কী করবেন করবেন বাসাত। তাহলে দেখেন এই অঙ্কটি করতে গেলে আমাদের যে সূত্রগুলো লাগবে এগুলো আমি নোট করে রাখছি। এই যে সূত্রগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে নেন যাদের লাগবে। Sine C minus sine D এর সূত্র হচ্ছে এটা, cos C minus cos D এর সূত্র হচ্ছে এটা, সাইন এ মাইনাস বি এর সূত্র হচ্ছে এটা, ই টু the power x এর সূত্র এটা, এ টু the power x এর সূত্র এটা, লন ওয়ান প্লাস এক্স এর সূত্র হচ্ছে এটা। তাহলে এই সূত্রগুলো কিন্তু আমাদের লাগবে। আচ্ছা, তাহলে আমরা শুরু করে দিই অঙ্কটা। কি বলছে, মূল নিয়মে লন সাইন এক্স এর কি অন্তরজটা নির্ণয় করো। ধরি ওয়াই সমান, আমরা যা দেওয়া থাকবো এটা ধরে নেব ওয়াই সমান f of x is equal to তো লন সাইন এক্স। যাই দেওয়া থাকবো এখানে, যেহেতু এখানে এক্স এর দেওয়া আছে, এখানে এক্স দেওয়া আছে, এজন্য কিন্তু এক্স এফ অফ এক্স আকারে নিচে। আচ্ছা, তো এখানে যা দেওয়া থাকবো তার সমান লাগবো তো আমরা ওয়াই সমান এফ অফ এক্স, ওয়াই সমান f of x is equal to কত লন এক্স। এবার আমরা কী করবো, ধরুন যে এইটা is equal to ln x f of x, আর এটা সমান ধরে নেবো তো আমরা ওয়াই। সবগুলো অঙ্কের মধ্যে একইভাবে। এবং সূত্রের মাঝে ফেলানোর জন্য আমরা এক কাজ করবো, এফ অফ এক্সটা যা আছে এটা কী করবো এইচ পরিমাণ বৃদ্ধি করবো, মানে খুবই ক্ষুদ্র। তো f of x plus h হইব, তাহলে এই দিক দিয়ে কত হবে f of x plus h হবে। তাহলে এই দিক দিয়ে যদি এফ অফ এক্স প্লাস হয় তাহলে এই এখানে তো এক্স এর জায়গায় কত হবে এক, এই এক্স এর কত হবে এক্স প্লাস এইচ হবে। তাহলে দেখেন যে এক্স এর জায়গায় লিখছি এক্স প্লাস এইচ, আর এখানে কিন্তু এক্স এর জায়গায় লিখছি আমি কত এক্স প্লাস কত এইচ।
এই মানগুলো লাগবে, আমি এখন এই জন্য আগে বের করে নিলাম। অন্তরক সহগের সংজ্ঞা হতে পাই আমরা, অন্তরক সহগের যে সংজ্ঞা আছে সংজ্ঞা অনুসারে আমরা পাই dy by dx is equal to limit h tends to zero f of x plus h minus f of x by কত এইচ। তাহলে এটা কি অন্তরক সহগের যে সূত্র আছে বা সংজ্ঞা আছে এই সংজ্ঞা অনুসারে আমরা এটা লিখছি। তাহলে limit h tends to zero f of x plus h মানে কত, যেটা যেখানে আমি মানটা বসাইছি, মাইনাস এফ অফ এক্স, এই যে এফ অফ এক্স বলতে হচ্ছে লন সাইন এক্স, যে লন সাইন এক্স লিখছি। এটা আমরা কি করছি, এক নং সমীকরণ দিয়ে রাখছি। এখন দেখেন এখানে দেখেন ln sine x plus h একটু কি বড় আকার আছে, তাহলে এটা কি করবো আমরা ছোটো আকারে কি করবো আমরা ধরে নিব, হিসাবে সুবিধার্থে আমরা কি করবো ধরে নিব। ধরে পুনরায় সাইন এক্স সমান জেড, সাইন এক্স সমান ধরলাম কত আমরা জেড। দেখেন যে এখান থেকে চিন্তা করতেছি আমরা সাইন এক্স সমান মনে করেন ধরলাম আমরা জেড, আর এখানে দেখেন এক্স প্লাস এইচ মানে কিছু পরিমাণ বাড়তি আছে, তাহলে আমরা এটা কি দূরে নিব। তো সাইন এক্স প্লাস এইচ সমান হবে কত, দেখেন সাইন এক্স সমান যে ছিল কত আমরা জেড ধরছিলাম, আর এখানে দেখেন এক্স প্লাস এইচ আছে মানে কিছু পরিমাণ বাড়তি আছে, আর বাড়তিটা ধরে নিলাম কত আমরা কে, মানে তুলনা করে সাইন এক্স ধরলাম কত আমরা জেড ধরছি, তাহলে সাইন এক্স প্লাস এইচ সমান আমরা কত দেবো, সাইন এক্স প্লাস এইচ সমান ধরবো আমরা কত জেড প্লাস কত কে, মানে এখানে ছিল এইচ পরিমাণ বৃদ্ধি আর এখানে বোঝালাম কত আমরা কে পরিমাণ কত বৃদ্ধি বোঝাইছি। তাহলে আমরা এই যে এইটা আর এটা সমান আমরা কি করছি ধরে নিছি। তো এখান থেকে যদি আমি কে এর মানটা বাইর করতে চাই তো কে সমান কত হবে, কে সমান sine x plus h minus কত জেড। যে এই এখান থেকে আমরা কে দ্বারা মনে করলাম যে সরা কে এর মান বাইর করলাম, তো কে সমান কত হবে, কে সমান কত হবে সাইন এক্স প্লাস এইচ, মানে জেডটা এই দিক দিয়ে নিয়ে আসলে কত হবে মাইনাস জেড হবে না, আর মাইনাস জেড, জেড বলতে হয়েছে কত আমাদের তো সাইন এক্স, ওই সাইন এক্স লিখছি। যদি এইচ টেন্স টু জিরো হয় তবে কে টেন্স টু জিরো হবে, কারণ এখানে ছিল বৃদ্ধিটা ছিল কত এইচ, এই জন্য ছিল তো এইচ টেন্স টু জিরো, আর এখানে আমরা এটার মধ্যে আমরা বৃদ্ধিটা ধরে নিয়েছি কত কে, তাহলে আমরা কি করতে পারবো লিখতে পারবো কত কে টেন্স টু জিরো লিখতে পারবো আমরা। এখন এখন এক নং সমীকরণের মানগুলো বসাই, আমরা কি করবো এক নং সমীকরণের মানগুলো বসাবো। এক নংয়ে আছে D Y by D x সমান, আমরা এখন যে কাজটা করব লন, ওই যে ln sine x plus h, sine x plus h এর পরিবর্তে লিখতে পারি জেড প্লাস কত কে, জেড প্লাস কত k minus ln sine x, এই সাইন এক্স এর মান হচ্ছে জেড, জেড বসাইছি, এখন আমরা একটা কাজ করছি, দেখেন যে কাজটা করছি, দেন আরেকটা দেখেন যে এখানে এইচ আছে নিচে, এই যে এইচটা কিন্তু আমরা নিচে লিখছি। এখন আমরা অঙ্কের সুবিধার্থে বা হিসাবের সুবিধার্থে আমরা কী করছি, এই দিক দিয়ে আমরা কী করছি কে লিখছি, নিচেও কে লিখছি। তো উপরে নিচে কাটাকাটি করলে কিন্তু আমার কি এইচ দেখতেছে, মানে কোনো পরিবর্তন হচ্ছে না। আচ্ছা, আর এই এই অংশটার মধ্যে দেখেন আমাদের শুধু কে আছে, আর কোনো মান নাই, মানে এইচ নাই, মানে বৃদ্ধি বলতে হয়েছে কত আমাদের এখানে কে, এজন্য এদিক দিয়ে নিচে কত limit k tends to zero, আর এদিক দিয়ে আছে কত আমার এইচ, এই জন্য আমরা লিখলাম কত লিমিট এইচ টেন্স টু কত জিরো। এটা হচ্ছে আমার কি অঙ্কের হিসাবে সুবিধার্থে। তো limit k tends to zero ln z plus k minus ln z k, limit h tends to zero, যে কে, কে এর মান কিন্তু এদিক দিয়ে বাইর করছি আমরা এইটা, তাই কে এর জায়গায় আমরা কী করছি, কে এর মানটা কী করছি বসায় দিছি। তারপর limit k tends to zero, দুইটা লন আছে, দুইটা লন থেকে একটা লন লিখলাম। আমরা কি জানি বিগ তাহলে কি বাঘ, তাহলে মনে করেন যে z plus k, z plus k আছে বাঘ কত জেড না, তো দেন এটা তো কিন্তু জেড, যে লন, যে মনে করেন যে একটা লন লিখলাম, তারপর এইটা যে এটা বিগ থাকলে বাঘ, নিচেরটা যে নিচেরটা লিখলাম, তারপর জেড এর জেড ভাগ করলে কত ওয়ান থাকে প্লাস কে বাই জেড, যেটি লেখা হয়েছে। তারপর limit h tends to zero sine C minus sine ডির যে সূত্র আছে এটা আমরা বাংলায় লিখছি এই সূত্র অনুসারে, sine C minus sine D two cos C plus D by two plus C minus D by two, এটাই আপনারা করবেন এই সূত্রটা এটা। তাহলে কী করছি আমরা, এটা হচ্ছে কত সি, এটা হচ্ছে কত এক্স হচ্ছে ডি, তাহলে দেখবেন তাহলে কিন্তু দেখেন এটা আর এটা যোগ, তাহলে হবে কিন্তু প্রথমটা দেবে কত টু কস, আমি বাংলাতে আপনারা এই সূত্র দিয়ে করবেন তাহলে দেখবেন যে এই আকারে আইতেছে কাটাকাটি করে, এটা নিচে এইচ আছে h, limit k tends to zero, এটা one by k, one by কেটা আমি আলাদা করে রাখলাম, ওয়ান বাই কেটা কী করছি আমরা আলাদা করে রাখলাম। তারপর আছে লন ওয়ান প্লাস এক্স, এই পুরোটা এক্স চিন্তা করেন, লন ওয়ান প্লাস এক্স, এই যে লন ওয়ান প্লাস এক্স সূত্র কী হয়েছে এটা x minus x square by two plus x বলতে হয়েছে এখানে কত, এই ডাক্তার আমাদের এক্স বলতে হয়েছে কত কে বাই টু, তাহলে এই সূত্রটা আমরা কী করছি প্রয়োগ করছি যে এই সূত্রটা এটা লিখছি limit h tends to zero, আর এদিকটা যা আছে তাই কী করছি আমরা রাখিয়ে দিছি।
Limit k tends to zero, দেখেন কে ওয়ান বাই কে অর্থাৎ ওয়ান বাই কে দ্বারা পুরোটার সাথে যদি গুণ করে দিই আমরা, তো দেখেন এই কে আর এই কে কাটা দেবো, তারপর তো ওয়ান বাই জেড, এই যে ওয়ান বাই জেড মাইনাস, এখানে যদি ওয়ান বাই কে দ্বারা এই দিক দিয়ে যদি আমরা গুণ করে দিই তাহলে এখানে আছে কে স্কোয়ার, আর নিচের যে একটা এই যে এ কেটা এই দিক দিয়ে গুণ করার কারণে উপরে দুইটা কে আছিল, নিচে একটা কে, কাটাকাটি করলে শুধু থাকবো তো একটা কে থাকবো। আচ্ছা, আর এটা তো জেড স্কোয়ার, এটা তো জেড স্কোয়ার, উপরে কিন্তু আছে হলো কে বাই জেড, মানে উপরে হচ্ছে কিন্তু এই যে কে কাটাকাটি করা করে আমাদের কিন্তু কে বাই জেড স্কোয়ার হইতেছে, আর নিচে আছে কত আমাদের টু। এখন দেন এটা কি তিন তলারে দুতলা করতে চাই আমরা কি কে বাই জেড স্কোয়ার লিখতাম না, যে কে বাই জেড স্কোয়ার লিখছি, আর নিচে যেটা থাকে এটা কি করলো, কি করবো আমরা, মানে নিচে এটা তো আছে টুটা উপরে একটা আছে, টু যদি উপরে থাকে তাহলে আমরা কি নিচে আসে না, মানে তিন তলা দুতলা করলে আমাদের যে নিয়মটা আসে এই নিয়মটারই। আমি আবার বলতেছি যদি কারো বুঝতে সমস্যা হয়, যে কে উপরে আছে কে স্কোয়ার আর নিচে আছে তো জেড স্কোয়ার বাই টু আছে এখানে, তাহলে আমরা এটা লিখতে পারবো K square by Z square into টুটা চলে যাবো উপর, বাকিটা যদি আমরা গুণাকার করি টুটা চলে যাবো এত, না টুটা তো উপরে আছে তাহলে টুটা এর নিচে আর ওয়ানটা চলে যাবো উপরে। তো এখান থেকে কাটাকাটি করলে আমার কত হবে কে স্কোয়ার বাই কত two Z square, K square by কত টু জেড স্কোয়ার হয়েছে। আর এই দিক দিয়ে যে ওয়ান বাই কে তো এটার সাথে গুণাকার আছে, তো এই দিক দিয়ে যদি আমি এখানে যদি আমি ওয়ান বাই কে লিখি, ওয়ান বাই কে লিখি তাহলে দেখেন উপরে কে স্কোয়ার আসতে হলো দুইটা আর এই দিক দিয়ে হচ্ছে একটা কে, তাহলে উপরে নিচে কাটাকাটি করে উপরে শুধু থাকবো কে আর নিচে থাকবো তো টু জেড স্কোয়ার এইটা, আর dot dot limit h tends to zero two cos যা ছিল তাই লেখা হয়েছে। আচ্ছা কে সমান জিরো, এ কে যা যদি আমরা জিরো বসায় দেই তাহলে সামথিং জিরো বাই সামথিং মানে জিরো হয়ে যায়, তো বাকি যে অংশগুলো আছে সবগুলো কি হয়ে যাবো জিরো হয়ে যাবো, শুধু থাকবো ওয়ান বাই জেড, এই যে ওয়ান বাই জেড লিখছি আমি, কারণ এখানে তো আর কে নাই, তাহলে ওয়ান বাই কেটা রয়েছে আর বাকিগুলোর মধ্যে যদি আমরা কে যদি জিরো বসাই তাহলে জিরো বাই সামথিং মানে জিরো হয়ে যাবো, আর ডট ডট যে বাকিগুলো আছে সবগুলো কি হয়ে যাবো জিরো হয়ে যাবো, কারণ এইগুলো যদি লিখতাম উপরে কিন্তু আমার কে থাকতো, তো কে এর মান জিরো বসালে জিরো হবে, সামথিং জিরো বাই সামথিং মানে কত জিরো, তাহলে শুধু থাকবো কত ওয়ান বাই জেডটা আমার থাকবে। তো limit h tends to zero two cos x plus h by two এটা লিখলাম। এখন এটা তো গুণ আকার আছিল, আমি কি করছি ভাঙ্গে ভাঙ্গে লিখছি, মানে আলাদা আলাদা করে লিখছি। তারপর লিখছি কত limit h tends to zero এই যে এইটার পরিবর্তে আমি এইটা লিখছি, দেন টু কস এটা তো আছেই, যে এতটুকের পরিবর্তে আমি এটা লিখছি। দেখেন sine h by two, sine h by two তো আছেই, আর উপরে আছে কত এখানে ওয়ান বাই টু আর এখানে এইচ বাই টু, কাটাকাটি করলে নিচে শুধু এইচ থাকবো, যে এইচটা থাকবো, উপরে আছে ওয়ান বাই টু। বাগদাটা যদি আমরা গুণ আকারে করি তাহলে টুটা চলে যাবো উপরে, এইচটা এর নিচে, কাটাকাটি করলে যে এইচ থাকতেছে, যে এই এইচ, তাহলে এটা আর এটা কাটাকাটি করলে থাকতেছে কত এইচ, আর উপরে আছে তো সাইন এইচ বাই টু। তার মানে কি, মানে কোনো পরিবর্তন হচ্ছে না। আমি কি করছি আলাদা আলাদাভাবে কি করছি আমরা লিমিট নিছি। তাহলে ওয়ান বাই জেড তো আছেই, two cos two two cos x two cos x x আর এইচ এর মান যদি জিরো বসাই তা জিরো বাই সামথিং মানে কিন্তু জিরো হয়ে যায়, তাহলে শুধু থাকবো কত টু কস এক্স, লিমিটটা কিন্তু আমরা বসাই দিয়েছি। আচ্ছা দেখেন limit h tends to zero sine এখানে যা থাকবো নিচেও যদি তাই হয়, limit h tends to zero sine এখানে যা থাকবো এখানেও যদি তাই থাকে তাহলে এটা মান হচ্ছে ওয়ান, যে ওয়ান লিখছি, আর এদিক দিয়ে ওয়ান বাই টু আছে, যে ওয়ান বাই টু। আশা করি সবাই বুঝতে পারছেন। মানে সূত্র হচ্ছে sine theta by theta, theta বলতে বোঝানো হয়েছে এইচ বাই টু, এখানে এইচ বাই টু, এখানে যা আছে এখানে যদি তাই থাকে তাহলে এটা মান হচ্ছে কত ওয়ান, আর একদিকে ওয়ান বাই টু আছে ওয়ান বাই টু। তাহলে তাহলে আমাদের যে যে অংশটা থাকতেছে আমাদের এ টু আর এ টু কাটাকাটি করলাম, এই সরি এ টু আর এ টু কাটা থাকতেছে কত কজ এক্স বাই কত জেড, থাকতেছে কত আমাদের cos x cos x by কত এখানে জেড থাকতেছে, আর জেড সমান কিন্তু আমাদের কত জেড সমান হচ্ছে সাইন এক্স, সাইন এক্স। তাহলে cos x by sine x সমান আমরা লিখতে পারি কত কট এক্স। আশা করি সবাই বুঝতে পারছেন। এখন যদি আপনারা যাচাই করতে চান পরীক্ষার মধ্যে অঙ্কটা কীভাবে হয়েছে না হয়েছে, আপনারা কি করবেন, যে যে মানটা দেওয়া আছে না এটারে কি করবেন আপনারা এক্স হিসাবে অন্তরীকরণ করলে দেখবেন যে কট এক্স আইতেছে। আশা করি সবাই বুঝতে পারছেন।